নমস্কার, রাজনীতি T twenty অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার পঁচিশ সাল বিদায় নিচ্ছে। এই বিদায়ের সময় আমরা এই সালের কিছু ঘটনা নিয়ে আলোচনা করতে পারি, সেই সঙ্গে আগামী দু হাজার ছাব্বিশ সেই সালকেও আমরা সকলে স্বাগত জানাই। আমাদের সকলের ভালো কাটুক আগামী বছর। এই চলতি সাল, যে সালের একদম প্রান্তে এসে আমরা দাঁড়িয়েছি, এবছর দু হাজার পঁচিশে সবচেয়ে বড় ইস্যু কি আপনার কি মনে হয়? আমাদের তো মনে হয় এসআইআর, ভোটার তালিকার বিশেষ সংশোধন, যেটা আলোড়ন পশ্চিমবঙ্গ আলোড়িত করেছে বলা যায় সারা দেশকে। কারণ আমাদের এ রাজ্যে এসআইআর চালু হওয়ার ঠিক আগে আমরা দেখেছি বিহার সহ আরো কয়েকটা রাজ্যে এই এসআইআর হয়েছে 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 বিহারে লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ গেছে। সঙ্গত প্রতি বছর যখন ভোটার তালিকা নতুন করে তৈরি হয়, আমরা দেখি মৃত মানুষ তাদের নাম বাদ যায়, বা যারা স্থান ত্যাগ করে চলে গেছে, বা যারা ভুয়া ভোটার, তারা ভোটার নয়, তালিকায় নাম আছে, তাদের নাম বাদ যায়। কিন্তু বিহারে যখন এসআইআর শুরু হলো, একটা তর্ক দেশ জুড়ে শুরু হলো। সে তর্কটা কি না, এই ঠিক ভোটের মুখে এত তড়িঘড়ি এই কাজটা কেন করতে হচ্ছে? যারা বলছেন যে আমাদের ইস্যু এটা, যে আমরা বরাবর বলে এসেছি ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে তার দেশের যারা নাগরিক তারা থাকবেন, কিন্তু যারা অনুপ্রবেশকারী, বহিরাগত, হিন্দিতে ঘুষপেটিয়া, তারা থাকতে পারবেন না। খুব ভালো কথা, এটাই তো হওয়া উচিত। আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ভারতীয় গণতন্ত্র সারা পৃথিবীর কাছে সবচেয়ে বৃহত্তম গণতন্ত্র বলে পরিচিত। এইরকম একটা রাষ্ট্রে এই যে বহিরাগতদের অনুপ্রবেশ বন্ধ করা ভারী সাধু উদ্যোগ। কিন্তু মানুষের মনে প্রশ্ন উঠেছে, যারা আজকে শাসন ক্ষমতায় আছে, দিল্লির শাসন ক্ষমতায়, সেই গেরুয়া শিবির, আমরা জানি এনডিএ সরকার, কিন্তু আসলে ওটা নরেন্দ্র মোদী অমিত শাহের সরকার, গেরুয়া ধারীদের সরকার। এই গেরুয়াধারীরা কতটা গেরুয়া পড়ার মানে যোগ্যতা রাখেন বা বিশ্বাস রাখেন সেটা নিয়ে তো তর্ক আছে, তর্ক হতেই পারে। কিন্তু এই যে গেরুয়াধারীরা তাদের কিন্তু ইশতেহার আজকের নয়, বহু বছর আগের ইশতেহার যে অনুপ্রবেশকারী তাদের দেশে ঠাঁই নেই, তাদেরকে আমরা আমাদের দেশ থেকে তাড়িয়ে দেবো, সরিয়ে দেবো। কিন্তু কথা হচ্ছে নরেন্দ্র মোদী নয় নয় করে পনেরো বছরের প্রধানমন্ত্রী হয়ে গেল, তাহলে এই ইস্যুটা হঠাৎ এই সময় দরকার হলো কেন? দরকার হলো এই জন্যে, আপনারা যদি লক্ষ্য করেন বিগত লোকসভার নির্বাচনে বিজেপি কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাদের আসন কিন্তু কমে গিয়েছে। এমনকি যে অযোধ্যায় রাম মন্দিরকে সামনে রেখে তারা দু হাজার চব্বিশে নির্বাচন, পার্লামেন্ট নির্বাচন এবং রাজ্যের নির্বাচনে গিয়েছিল, বেশ কিছু রাজ্যের নির্বাচনে গিয়েছিল, দেখা গিয়েছিল ফল মোটেই ভালো হয়নি। উত্তরপ্রদেশ, যে রাজ্যে অযোধ্যা অবস্থিত, অযোধ্যা অঞ্চলের যে লোকসভা কেন্দ্র হয়ে যাওয়া, সেখানে কিন্তু বিজেপি হেরে গেছে। এবং লোকসভার নির্বাচনের আসনের নিরিখে উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি অখিলেশ যাদবের এবং কংগ্রেসের আসন যদি যোগ করা হয়, সেখানে কিন্তু পিছিয়ে পড়েছিল বিজেপি। তাই অনেকেই মনে করেন, বিশেষ করে যারা রাজনৈতিক বিশেষজ্ঞ তাদের মধ্যে অনেকের মতামত হল যে এই যে একটা বড় সড় ধাক্কা, তাদের হিন্দুত্বের হাওয়া, তাদের যে হিন্দুত্ব, সেই হিন্দুত্বটা মানুষ আর ভারতবর্ষের মানুষ বিশ্বাস করছে না, সেটা কিন্তু লোকসভা নির্বাচনে মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছিল। এবার তাহলে কেন এই নিবিড় ভোটার তালিকার সংশোধনের কাজ প্রয়োজন হলো, সেই প্রশ্নটা আসবে। দেখা গেল যে রাজ্যগুলোর নির্বাচনও বিজেপিকে একা বিজেপি কিছু করতে পারছে না, সঙ্গী ধরতে হচ্ছে হচ্ছে। এবার তারা হিসেব করে দেখল, যদি আমরা ঘুষপেটিয়ার নাম করে আমাদের প্রতিপক্ষ শিবির যারা, তাদের একটা ভোটার তালিকা থেকে নাম কেটে দিতে পারি, তাহলে একটা মানে কি বলবো রিগিং এর, বৈজ্ঞানিক রিগিং এর একটা নতুন তত্ত্ব নরেন্দ্র মোদী অমিত শাহের সরকার, এটা যদিও নির্বাচন কমিশন করছে, কিন্তু ভারতবর্ষের মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে নির্বাচন কমিশন একটা কাঠপুতুল, সে বিজেপির একটা শাখা সংগঠনের যেরকম কাজকর্ম করা উচিত সেরকম ভাবেই কাজকর্ম করছে।
বিজেপিরা যা আজকে বলছে কালকে সেইটা নির্বাচন কমিশন বলছে। বিজেপি আজকে যে সিদ্ধান্ত ঘোষণা করছে কালকে দেখছি নির্বাচন কমিশন ঘুরিয়ে সেই সিদ্ধান্তটাকেই মান্যতা দিচ্ছে। সেটা সবাই দেখছে, এটাই কোনো লুকোচাপা কিছু নেই। এবং কি এই নির্বাচন কমিশন যাদের নিজেদের কুক্ষিগত থাকে, সেই জন্যে সংবিধানের আসল যে ধারাটা, যে ধারায় নির্বাচন কমিশনকে নিরপেক্ষ রাখার জন্য একটা রক্ষা কবচ দেওয়া হয়েছিল, যে এই নির্বাচন কমিশন নিয়োগের ক্ষেত্রে একটা ভূমিকা থাকবে সুপ্রিম কোর্টের, সেই ভূমিকাটা কিন্তু রদ করা হয়েছে। এখন সরাসরি কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে যে তিনজনের যে কমিশন, নির্বাচন কমিশন, তার প্রতিনিধিদের নির্বাচিত করতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে এই নিয়োগ পদ্ধতিতে পরিবর্তনের মাধ্যমে বিজেপির সরকার, দিল্লির এনডিএ সরকার, তারা এস্টাবলিশ করেছে যে তারা নির্বাচন কমিশনকে কুক্ষিগত করে ফেলেছে। সেই নির্বাচন কমিশন এই ভোটার তালিকা সংশোধনের কাজে না। বিহারে আমরা কি দেখলাম, প্রায় সত্তর লক্ষ মানুষের নাম কাটা গেল এবং বিশেষ একটি শ্রেণী, আরো পরিষ্কার করে বলতে গেলে সংখ্যালঘু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, তাদের র্যান্ডাম নাম বাদ গেল। যারা জেনুইন ভোটার, যারা এই দেশের নাগরিক, দীর্ঘদিন ভোট দিচ্ছেন, তাদের নাম বাদ দেওয়া হলো। বিহারে সেই অর্থে এই যে ভোটার তালিকা সংশোধনের নামে যে ধোঁকা এবং যে কারচুপি, ভোটার তালিকায় যে কারচুপি, সেইটার কিন্তু বিরোধীরা কোনোভাবে প্রতিবাদ, প্রতিরোধ কিছুই করতে পারল না। ফলে নির্বাচনের আগেই ভোটার তালিকায় কারচুপি করে নীতিশ কুমারের নেতৃত্বাধীন বিজেপির এনডিএ জোট এগিয়ে রইল। ফলাফল যা হওয়ার তা হয়েছে। তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার মস্তিষ্ক প্রসূত পরিকল্পনা, প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারকে একটা অন্য নামে বিহারে চালু করা হলো ঠিক নির্বাচনের মুখে। এবং সবচেয়ে বড় এই যে নির্বাচন কমিশন চোখ বন্ধ করে রইল, এটা হতে পারে না। ভোট দোরগোড়ায় কড়া নাড়ছে, ভোটার নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে অনেক আগে, ভোট শুরু হতে যাচ্ছে তার কয়েকদিন আগে প্রায় দেড় কোটি, এক কোটি তিরিশ লক্ষ মতো মহিলার, বিহারে মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দশ হাজার টাকা দুটো কিস্তি ঢুকিয়ে দেওয়া হলো। একেবারে সরাসরি টাকা দিয়ে ভোট কেনা যেরকম হয়, এটা তাই হলো। এবং নির্বাচন কমিশন চোখ বন্ধ করে রইল, কোনো রিয়াকশন হলো না। এবার তারা বিরাট জয়ের ডঙ্কা বাজিয়ে দিল্লিতে আবির খেললো, পাটনায় আবির খেললো, সারা দেশে বিজেপির অফিসে পতাকা উড়ল।
বিরাট জয়। এবার তাদের লক্ষ্য পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ হচ্ছে একটা দুর্জয় ঘাঁটি বিজেপির কাছে। বারবার চেষ্টা করেও পশ্চিমবঙ্গের বাঘিনী রয়্যাল বেঙ্গল টাইগার্স মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কিছুতেই ঘায়েল করতে পারছে না, তৃণমূল কংগ্রেসকে কিছুতেই ক্ষমতাচ্যুত করতে পারছে না বিজেপির কেন্দ্রীয় সরকার। এবার তাদের লক্ষ্য হলো যে এই ভোটার তালিকায় কারচুপি যেটা করে তারা বিহারে কিছুটা সাকসেসফুল হয়েছে, সেটা পশ্চিমবঙ্গে করবে। ওই যে বললাম পশ্চিমবঙ্গ দুর্জয় ঘাঁটি, এখানে কিন্তু দুর্বৃত্ত খুব সহজে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের শক্ত মাটিতে আঁচড় কাটতে পারে না। সেটা তো আমরা দেখেছি আগের বিভিন্ন নির্বাচনে, সেটা প্রমাণিত হয়েছে যে এটা সত্যি করেই একটা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্জয় ঘাঁটি। হ্যাঁ, এবার তড়িঘড়ি নির্বাচনের কয়েক মাস আগে একটা এত বড় কাজ, ভোটার তালিকার নিবিড় সংশোধন এসআইআর শুরু করে দিল নির্বাচন কমিশন। সমস্ত ব্যাপারটাই একটা অব্যবস্থা এবং তড়িঘড়ি একটা কোনো উদ্দেশ্য সিদ্ধ করতে হবে, এইটা যে আসল ব্যাপার সেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেল। বিএলও নিয়োগ থেকে শুরু হলো এবং তারপরে যে বিএলএ, বিএলএটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা ওই বিএলওদের সঙ্গে থাকবেন, তাদের কাজকর্ম দলীয়ভাবে তারা তদারকি করবে। সেক্ষেত্রে আমরা পশ্চিমবঙ্গে দেখলাম বিহারের উল্টো ফলাফল। ফলাফল মানে চিত্রটাই উল্টো। কিরকম? বিহারে এই যে নির্বাচন কমিশনের কাজ একদম নিঃশব্দে সরকারি সহযোগিতায় হয়ে গেল। পশ্চিমবঙ্গে সরকার হচ্ছে বিজেপির বিরুদ্ধে এবং এখানে জবরদস্ত সংগঠক মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের second in command Abhishek Bandyopadhyay, তারা বললেন না, বিহারের কায়দায় আমরা পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন করতে দেব না। অর্থাৎ জেনুইন ভোটার তুমি নাম বাদ দেবে, দিয়ে তুমি সেইটাকেই ভোটার তালিকা তৈরি করে ভোট করবে, এ এত সহজে হবে না। এবং এই যে সহজ যে হবে না, এটাকে রুখতে যাওয়া যে কঠিন চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা বিহারে কোনো রাজনৈতিক দল নিতে পারেনি, এখানে তৃণমূল কংগ্রেস নিয়েছে। নিয়েছে শুধু নয়, করে দেখিয়ে দিচ্ছে। এবার বিজেপি সে ক্ষমতা দখল করতে চায়, কিন্তু তার সংগঠন কোথায়? জুলাই মাস, এবছর জুলাই মাসে নতুন বিজেপির রাজ্য সভাপতি নির্বাচিত হয়েছেন শমীক ভট্টাচার্য। জুলাই মাস, অর্থাৎ পাঁচ মাস কেটে গিয়েছে, এখনো রাজ্য কমিটি তৈরি হয়নি। বিভিন্ন জেলায় জেলা কমিটির সভাপতি হয়েছে, কমিটিগুলো তৈরি হয়নি, তলার কথা ছেড়ে দিই। সব জায়গায় তারা মত্ত হচ্ছে নিজেদের কাজে। বিএলএ নিয়োগের ব্যাপারে যারা বিএলওকে সহযোগিতা করবে, রাজনৈতিক প্রতিনিধি, দলের প্রতিনিধি, সেখানে হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে গেল তৃণমূল কংগ্রেস। আর বিজেপি ফিফটি পার্সেন্ট এলাকাতেও বিএলওদের রিপোর্ট হচ্ছে, সেখানে বিজেপি ওয়ালাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। কে বিজেপির প্রতিনিধি? আচ্ছা, বিজেপির প্রতিনিধির নাম পাঠাচ্ছে, সে এসে বলছে আমি বিজেপি টিজেপি করি না, আমি এসব কিছু করতে পারবো না, বিএলওকে রিপোর্ট করে চলে যাচ্ছে। এই হচ্ছে তাদের সাংগঠনিক ব্যবস্থা। এবং এই সাংগঠনিক কথা বলতে গিয়ে আরেক দু একটা কথা বলতেই হবে। আর অদ্ভুত ব্যাপার, আমরা যে কোনো রাজনৈতিক দলের কোনো কর্মসূচি ঘোষণা সাধারণত সেই দলে যারা পদাধিকারী উচ্চ পদে অধিষ্ঠিত তারা ঘোষণা করেন। এখানে শমীক ভট্টাচার্য কোনো রাজনৈতিক কর্মসূচি দলের ঘোষণা করেন না, ঘোষণা করেন শুভেন্দু অধিকারী, তিনি বিধানসভার বিরোধী দলনেতা, তিনি তার মতন করে পালন করেন। বিজেপি যেটুকুন যে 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 জায়গায় পারে সে করলো, ব্যাস। এ এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সাংগঠনিক তফাৎ এই জায়গায়। চল্লিশ বছর রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সাত সাতবার পার্লামেন্টে গেছে, তিন তিনবার টার্মের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রের রেলের মতন গুরুত্বপূর্ণ দপ্তর চালিয়ে এসছেন, দুটো বাজেট পেশ করে এসছেন। তার সংগঠন যেই মুহূর্তে যেদিন থেকে এখানে এসআইআর চালু হলো সেই দিনই তিনি ছয়ই নভেম্বর মিছিল করে জানিয়ে দিলেন যে রুখছি রুখব, আমরা এত সহজে বিজেপিকে এখানে মাঠ ছেড়ে দেব না। যেরকম বিহারে তারা পেয়েছিল খোলা মাঠ, যে মাঠে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, এখানে কিন্তু তা হবে না, তা হয়েও নি। আমরা এই যে ভোটার তালিকার নিবিড় সংশোধন, তার প্রাথমিক যে এটা এসছে, রিপোর্ট এসছে, তাতে সাতান্ন লক্ষ নাম বাদ গেছে। হতেই পারে মৃত মানুষ হতে পারে যারা স্থান ত্যাগ করেছে বা ঠিকানা তাদের অদল বদল হয়েছে, এর মধ্যে বিভিন্ন জায়গাতেই দেখা গেছে জেনুইন ভোটারের নাম বাদ গেছে। এবার তাদের আবেদন কর আবেদন করার স্কোপ রয়েছে, তারা আবেদন করবেন এবং সেই কাজেতে কি নিবিড়ভাবে তৃণমূল কংগ্রেস তার ঘুঁটি সাজাচ্ছে আপনারা দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভার্চুয়াল মিটিং করলেন জেলা পদাধিকারীদের নিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে।
এই যে লেগে আছে, তারা এই ভোটার তালিকার সংশোধনের কাজে লেগে আছে এবং সংগঠনের একেবারে তৃণমূল স্তর পর্যন্ত মানুষকে লাগিয়ে রেখেছে। কোথায় বিজেপি? কি বিজেপি? কোথায় তাদের এই সংশোধনের, ভোটার তালিকা সংশোধনের কাজে কর্মী নেতারা কোথায়? হ্যাঁ, সেজন্যই বলছি যে বছর শেষ হতে যাচ্ছে, কিন্তু এসআইআর যে এবছরের সেরা ইস্যু রাজনীতির টি টোয়েন্টির মাঠে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং ওই যে বলছিলাম যে এসআইআর করে বিহারে হয়তো বিজেপি সাকসেসফুল হয়েছে, পশ্চিমবঙ্গে প্রশ্ন উঠেছে সেটা কি বিজেপির পক্ষে বুমেরাং হতে যাচ্ছে? অবশ্যই, কারণ বিজেপির অন্দরমহলেই প্রশ্ন উঠেছে যে আমাদের মস্ত বড় ভোট ব্যাংক হচ্ছে মতুয়া ভোট ব্যাংক, মতুয়া সমাজ, তাদের একটা বড় অংশের সমর্থন যে বিজেপি পেয়েছিল সেটা আমরা বিগত বিধানসভা নির্বাচনে দেখেছিলাম। মতুয়া অধ্যুষিত যে সীমান্ত জেলাগুলো পশ্চিমবঙ্গে, সেখানে বিজেপি তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গেও ভালো ফল করেছে, উত্তরবঙ্গেও করেছে, দক্ষিণবঙ্গে মতুয়া অধ্যুষিত অঞ্চলেই একমাত্র বিজেপি ভালো ফল করেছে। সেখানে কি অবস্থা? হ্যাঁ, একজন কেন্দ্রীয় মন্ত্রী, জাহাজ দপ্তরের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, তিনি বলছেন হ্যাঁ মতুয়াদের তো বাদ যাবে, কারণ ওই সাতান্ন লক্ষ যে নাম বাদ হয়েছে ভোটার তালিকা থেকে প্রাথমিক সংশোধনে, তার মধ্যে পঞ্চাশ লক্ষ রোহিঙ্গা মুসলিম আছে। আরে মূর্খ, কি অর্বাচীন রাজনৈতিক নেতা, সারা পৃথিবীতে অত রোহিঙ্গা নেই তিনি জানেন না। সারা পৃথিবীতে স্ট্যাটিস্টিক্স বলছে তিরিশ লক্ষ রোহিঙ্গা আছে, আর উনি বলছেন পঞ্চাশ লক্ষ নাম বাদ গেছে। সেই জন্যে যদি লক্ষাধিক মতুয়ার নাম বাদ যায় তাতে কি আছে? এবং তিনি চ্যালেঞ্জিং সুরে বলছে, আমার কাছে কেন, আপনারা দেখেছি তার কাছে তার মতুয়া বাড়িতে গিয়ে লোক জানতে চাইছে কেন মতুয়াদের নাম বাদ গেল, কেন বাদ যাবে? তিনি বলছেন আমি বাদ দিয়েছি, বাদ দিয়েছে নির্বাচন কমিশন। আরে ভাই, তোমার দলের নির্দেশেই তো নির্বাচন কমিশন চলছে, তা তুমি তাহলে স্বীকার করছো যে নির্বাচন কমিশনই মতুয়াদের নাম বাদ দিচ্ছে। তাহলে এবার যদি মতুয়া শ্রেণী খেপে গিয়ে তারা যেটুকু ভোট দিয়েছিল মুখ ফিরিয়ে নেয়, দক্ষিণবঙ্গে বিজেপির আর দাঁড়াবে কোথায়? কি হবে তাদের? সেটা নিশ্চয়ই চিন্তার ব্যাপার। আর এই যে এসআইআর ইস্যুতে মানুষের মনে যে আতঙ্ক তৈরি হয়েছে, সেই আতঙ্ককে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক যে কর্মসূচি এবং রাজনৈতিকভাবে দলকে সেই কর্মসূচিতে মানুষের কাছে যাওয়ার যে সমস্ত পদ্ধতিগুলো অবলম্বন করছে, কর্মসূচি নিচ্ছে, সেগুলো কিন্তু আগামী ভোটে বিজেপিকে চড়া মূল্য দিতে হতে পারে আগামী বিধানসভার ভোটে। এবং তারা দেখতে পাওয়া যাচ্ছে অবস্থাটা বেগতিক বুঝে এখন বলছি দ্বিতীয় দফায় এই যে আবার যে সংশোধন আবেদন এই যে সব হবে, তাইতে নাকি তাদের অবস্থাটা ভালো হবে। জেনে রাখুন, হাওড়া জেলা বিজেপির এক শ্রেণীর নেতা নেত্রী তারা দলকে রিপোর্ট করেছে যে বিজেপির যারা ভোটার, বিশেষ করে হাওড়া অঞ্চলের হিন্দিভাষী যে ভোটারদের একটা বড় অংশের নাম এই ভোটার তালিকা থেকে বাদ চলে গেছে। কি হবে, কেন বাদ গেছে সে যুক্তিও কেউ কেউ দিয়েছে হাওড়া জেলার নেতা নেত্রীরা। যে সময় সংশোধনের কাজ হচ্ছিল, বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা কাজ করছিলেন, সেই সময় কিন্তু অনেক পরিবার, সেটা বিয়ের সিজন চলছিল, অনেক পরিবার তারা দেশে গিয়ে বিয়ে শাদীর অনুষ্ঠানে অংশ নিয়েছে। কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক কোচবিহারে, সে বলছে নির্বাচন কমিশনের কাছে গিয়ে, আরে আমাদের জেলায়, হ্যাঁ আমাদের জেলায় অনেক কম ভোটারের নাম বাদ গেছে, এটা কি করে হয়? আট পার্সেন্ট যদি আমাদের বিভিন্ন জেলার একটা গড় হয়, তাহলে মাত্র চার পার্সেন্ট কি করে কোচবিহারে বাদ যায়? তাহলে বুঝতে পারছেন বিজেপি যেটা ভেবেছিল এসআইআরটা পুরো ওদের পক্ষে যাবে, সেটা কিন্তু যায়নি। এসআইআর এর জ্বালা যন্ত্রণা ওদের জড়িত হচ্ছে। তারপরে প্রায় পঞ্চাশ জন মানুষ হয় আত্মহত্যা করেছে, নয় হার্টফেল করেছে। এর এর একটা মূল্য আছে। নির্বাচনী যুদ্ধে, নির্বাচনী লড়াইয়ে, প্রচার যুদ্ধে এই বিষয়টাও একটা বড় ইস্যু হবেই হবে, সবাই বলতে পারে। এবং আজকে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্কের একটা বাতাবরণ তৈরি করেছে বিজেপি এই নির্বাচন কমিশনের মাধ্যমে, মানুষ খেপে গিয়ে ক্ষুব্ধ হয়ে বিদ্রোহী হয়ে বিজেপি পদ্মফুল গেরুয়া শিবিরের এতে গিয়ে ইভিএম এ বোতাম টিপবে না, বিজেপির একটা বড় অংশ মনে করছে যেটা বুমেরাং হতে পারে। এবং সেই সব কারণেই অনেকে বলছেন যে পশ্চিমবঙ্গে বিজেপি আবার এসআইআর যদি সুবিধে না হয়, হাওয়াটা অন্যদিকে একটু ঘোরাবার চেষ্টা করছে। সেটা কিরকম? আবার একটা খেলা, সেটা কি খেলা না, একটা হুমায়ুন কবির নামে একজন বিধায়ক, তাকে পশ্চিমবঙ্গের সব মানুষ চেনে। কি কারণে চেনে? সে মাঝে মাঝে নানা রকম বৈপ্লবিক কাণ্ড ঘটায় আর দল বদল করে। বহুরূপীর মতন তার রং, সে কখনো কংগ্রেস, কখনো বিজেপি, কখনো তৃণমূল, আবার এখন একটা ছদ্মবেশ ধরেছে। সে ছদ্মবেশটা হচ্ছে নির্দলের ছদ্মবেশ। অনেকেই মনে করছেন যে এসআইআর এর সুবিধা হবে না, সুতরাং তৃণমূল কংগ্রেসের যে মুসলিম ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটাকে ভাঙতে হবে। এই ভাঙার চেষ্টা তো আমরা পাঁচ বছর আগেও দেখেছি। নওশাদ সিদ্দিকী আইএসএফ নামে একটা নতুন দল গঠন করেছিল এবং তাকে একেবারে জড়িয়ে ধরেছিল সিপিএম এবং কংগ্রেস। ভোটে তাদের জোট হয়েছিল। সেই জোট করতে গিয়ে যে কত বড় ভোট করে ফেলেছিলেন তারা, নির্বাচনী ফলাফলে সেটা প্রমাণ হয়েছিল। জিতেছিলেন নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে, যেইখানে হচ্ছে ওই নৌশাদ সিদ্দিকী তার রাজনৈতিক ধর্মীয় শক্তির উৎস, সেই ফুরফুরা শরীফ, সেটা হচ্ছে হুগলি জেলার জাঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত। সেখান থেকে বিপুল ভোটে জিতে এসেছিলেন তৃণমূল কংগ্রেসের বর্তমানে তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভা বর্তমান পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তাহলে কি দেখা গেল, মুসলিম ভোট ভাঙার যে একটা ষড়যন্ত্র হলো দু হাজার একুশের নির্বাচনে, সেটা থেমে গেল ভাঙড়ে, আর বাকিটা মানুষ ভেস্তে দিল। সংখ্যালঘু মানুষ, সংখ্যাগুরু মানুষ কেউ বিভ্রান্ত হলো না। এবারে সেই এক খেলা, হুমায়ুন কবির সেই খেলা খেলছে। আমরা এর আগে একটা সিটিংয়ে বলেছি যে হুমায়ুন কবিরের সঙ্গে শেখ আসাদ নামে বিজেপির একজন এজেন্ট অপারেটর আছে, যার একটা জার্সি পরে আছেন, বিজেপি সংখ্যালঘু সেলের একটা জার্সি পরে আছেন, দিল্লির সেই ইসলাম ইসলাম জাগো ফ্রন্টের নেতা, তিনি কলকাতায় বারবার এসেছেন, ফাইভ স্টার হোটেলে থেকেছেন এবং তার সঙ্গে হুমায়ুন বারবার যোগাযোগ করেছে। এবং হুমায়ুন কিন্তু আপনাকে বুঝিয়ে দিচ্ছে তার লক্ষ্য কিচ্ছু নয়, শুধু তৃণমূল কংগ্রেসের ভোট কাটা। সে তো এত ক্যান্ডিডেট দিয়ে ফেলেছে যে এমন ক্যান্ডিডেট যে সে ঘাবড়ে গিয়ে বলেছে যে না, এ ক্যান্ডিডেট তো খুব সুবিধের না। আবার সেই ক্যান্ডিডেট কিন্তু এটাও বলেছেন, আমি মানহানির মামলা করব চাচার বিরুদ্ধে, কেন আমাকে ভোটে দাঁড় করিয়ে আবার নাম কেটে দিয়েছে। তা এসব সার্কাস শুরু হয়ে গেছে এবং এটা সার্কাসই হবে। এবং হুমায়ুন কবির নির্বাচনের ফল যখন বেরোবে দেখবেন উনি একটি জোকার। কেন দুটো নির্বাচন কেন্দ্রে নিজের নাম প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন? দম নেই যে ভরতপুর বা রেজিনগর, যেটা একটার থেকে আমি দাঁড়াবো, আমি দাঁড়িয়ে জিতে দেখাবো। তার মানে তার নিজের জয়টাই সুনিশ্চিত নয়, সে নাকি রাজ্য জয় করবে, আর অতগুলো আসন এসে ক্যান্ডিডেট দিয়ে ফেলেছে। এই সমস্ত ব্যাপারটাই হচ্ছে বিজেপির খেলা এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনকে লক্ষ্য রেখে। আগেই বলেছি এসআইআর ফেল করছে, বিজেপি মনে করছে এটা তাদের পক্ষে বুমেরাং হচ্ছে, একটা বড় অস্ত্র হচ্ছে তৃণমূল কংগ্রেসের। এমনিতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, মামাটি মানুষের সরকার, সেই সরকার উন্নয়নের প্রশ্নে বাকিদের পিছনে ফেলে অনেক এগিয়ে গিয়েছে এবং সেইখান থেকে মানুষের দৃষ্টি ঘোরাতেই এসআইআর নামক একটা বিষয়ের অবতারণা করেছিল বিজেপি, এবং সেটা বিহারে যতটা সফল হয়েছে ঠিক ততটাই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ব্যর্থতার একটা খাতা খুলে সে বসে আছে এবং এর পরিণতি কোনখানে গিয়ে থামবে সেটা আমার মনে হয় বিজেপির অন্দরমহলের যারা কর্মকর্তা তারাও বোধহয় ঠিক মতন অঙ্ক কষতে পারছেন না। সুতরাং সাধু সাবধান।